বন্ধুরা, দীঘায় তো আজ থেকে জগন্নাথ মন্দির সবার জন্য খুলে গেল। এইবার আপনাদের দীঘায় একবার আসতেই হবে। আর দীঘায় এসে সস্তায় কোথায় কোথায় থাকতে পারবেন বেশ কয়েকটা জায়গা আপনাদের দেখিয়ে দেবো। এই মুহূর্তে একটা প্রপার্টির সামনে রয়েছি, একটা খুব অল্প বাজেটের হোটেল, যেখানে এসে আপনারা দুটো দিন কাটাতে পারেন। চলুন দেখিয়ে দিই আপনাদের SHYAM SAGAR INN. দেখতেই পাচ্ছেন এই হচ্ছে SHYAM SAGAR INN. এরকম বড় গাড়ি রাখার জায়গা রয়েছে, এই দেখতেই পাচ্ছেন অনেক বড় জায়গা নিয়ে রয়েছে। দীঘায় তো এবার আপনাদের আসতেই হবে, আর এসে কম বাজেটে থাকার এরকম বেশ কয়েকটা জায়গা দেখিয়ে দেবো আপনাদের। এখন রয়েছে আপনাদের SHYAM SAGAR ইনে নিয়ে। চলুন কথা বলে নিই এখানকার ওনারের সাথে। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার। আপনি আজকে কি এলেন নাকি?
ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকেই আসা হয়েছে জগন্নাথ মন্দিরের উদ্বোধন।
তো আজকে জগন্নাথ মন্দিরের উদ্বোধন।
এবার তো সবাইকে আসতেই হবে, মোটামুটি আজ থেকেই ভিড় শুরু হয়ে গেছে। সেই কারণে আমি দর্শকদের কিছু সস্তা বাজেট হোটেল বা থাকার জায়গার জানাতে চাইছি।
আমাদের হোটেল তো নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর জন্য আদর্শ হোটেল।
এটা আমরা জানি আগেই আমরা।
SHYAM SAGAR INN 450 takay thaka khaoa, মাথা পিছু খরচা প্রতি ব্যক্তির প্রতিদিনের, নন এসি রুম কিন্তু
কি বলছেন দাদা? মাথা পিছু
একদম একদম মাথা পিছু 450 টাকা
450 টাকায় থাকা প্লাস খাওয়া,
প্রতি ব্যক্তির প্রতিদিনের খরচা।
শুনলেন না? এটা মানে কতজন মোটামুটি থাকতে হবে এরকম কি ইয়ে রয়েছে আপনাদের?
না না, মিনিমাম দুজন, মিনিমাম একদিন,
আচ্ছা, দুজনকে একটা ঘর দিয়ে দেবেন?
দুজনকেই একটা ঘর দেবো
দুজনকে একটা ঘর 450 টাকায় থাকা খাওয়া, মানে কতবার খাওয়া পাবে?
একদম।
মানে শুধু লাঞ্চ তিনবার,
তিন বেলা ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার।
তিনবার থাকা খাওয়া দীঘা।
এবং যে একই যে আমাদের যে মেনুটাই আপনাকে যে ফলো আপ করতে হবে সেটা না, আমাদের মেনুতে অপশান আছে, আপনি নিজে চয়েস করতে পারবেন।
আচ্ছা, বাহ, দেখতেই পাচ্ছেন।
যে ব্রেকফাস্টে ধরুন লুচি সবজি, bread butter, egg toast, Maggi রয়েছে। আপনি দুজন এসছেন, একজন ম্যাগিও নিতে পারেন, একজন লুচি সবজিও নিতে পারেন। যে আপনাকে দুজনকে একই জিনিস খেতে হবে এটার কোনো বাধ্যবাধকতা নেই।
শুনলেন তাহলে মোটামুটি আপনার ওনাদের মুখেই আপনাদের শুনিয়ে দিলাম জিনিসটা কি। সুতরাং আপনাকে তো এখন দীঘায় আসতেই হবে জগন্নাথ মন্দির দর্শন করতে। জগন্নাথ মন্দির দর্শন করে এত সামান্য পয়সায় আপনারা থাকতে পারবেন, কোনো চিন্তা নেই। সুতরাং যে কোনো সময় চলে আসতে পারেন। চলুন এবার,
এছাড়াও আমাদের হোটেলে একদিন থাকলেও শেয়ার, লাইক, কমেন্ট, আমাদের এই ভিডিওটা যদি করেন দুটো ডিফারেন্ট ফেসবুক থেকে, তাহলে আমরা গিফটও দিই।
দেখতেই পাচ্ছেন।
আমরা রাস্তার উপর দাঁড়িয়ে আছি, গিফটটা হাতের কাছে নেই, নাহলে আপনাকে আমি দেখিয়ে দিতে পারতাম
তাহলে মানে এই ভিডিওটা আপনারা যদি শেয়ার করে দেখিয়ে দেন ফেসবুকে দুটো অ্যাকাউন্টে, তাহলে একটা রয়েছে আকর্ষণীয় গিফট।
গিফট।
ভাবা যায় 450 টাকায় থাকা খাওয়া, আমি বিশ্বাস করতে পারছি না। যাই হোক, আমি থেকে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো কেমন কি রয়েছে। একটা ঘর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীরকম কোয়ালিটির ঘরে আপনারা থাকতে পারবেন, মোটামুটি এটা থেকে আন্দাজ পেয়ে যাবেন।
একদম দেখে আসুন একটু দাদা, চলুন।
চলুন তাহলে, চলুন এখানকার একটা রুম আপনাদের দেখিয়ে দিই। দেখ, চলুন আপনাদের এই বিল্ডিংয়ের 301 নম্বর ঘরটা দেখিয়ে দিই। এই হচ্ছে 301 নম্বর, বিশাল বড় একটা বেড রয়েছে, দুজন তো আরামসে থাকতে পারবেন, তিনজন হলেও কোনো অসুবিধে হবে না। ঘর বেশ বড়, সঙ্গে রয়েছে একটা ব্যালকনি। এই দেখুন চারিদিকে সবুজে ঘেরা, দেখতে পাচ্ছেন। এরকম একটা ব্যালকনিতে বসে সন্ধ্যেটা কাটাতে পারবেন। আর ঘরে দেখুন একটা টেবিল রয়েছে, একটা আয়না রয়েছে, তার মানে আর চেয়ার নেই নাকি? চেয়ার থাকে? চেয়ার থাকে, দুটো চেয়ারও থাকে, সেটা বাইরে রয়েছে, পরিষ্কার হবে এখন ঘরটা, পরিষ্কার করার জন্য বাইরে রাখা রয়েছে টেবিল, ঘরে খাওয়া দাওয়া করতে পারবে। আর ওয়াশরুমটা দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন বিশাল ওয়াশরুম, ইংলিশ স্টাইল বড় ওয়াশরুম রয়েছে, এখানে একটা বেসিন দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে 301 নম্বর রুম এটা। চলুন আর বাকি রুম আপনাদের, আর বাকি রুম দেখাতে পারবো না, কারণ প্রতিটা রুমেই এখন গেস্ট আছে। মোটামুটি বেশিরভাগ রুম এই টাইপেরই, তাই তো? এইরকমই রুম, এইরকমই রুম পাবেন। তাহলে বন্ধুরা কেমন লাগলো বলুন। এই যে হোটেলে যদি থাকতে চান তাহলে কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস আপনাদের সব কিছু দিয়ে দেবো, এখানে যোগাযোগ করে চলে আসতে পারেন। এটা ওল্ড দীঘা ব্যারিস্টার কলোনি, এর পাশেই হোটেল নীলসাগর দেখতেই পাচ্ছেন। আর এইটা হচ্ছে রেনেসাঁস ইন, নাম করা ব্যারিস্টার কলোনির ওল্ড দীঘার হোটেল রেনেসাঁস ইন, তার ঠিক পাশ দিলেই গলিটা রয়েছে। যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের বন্ধুরা কাজে লাগবে। এই সময় দীঘা তো সকলেই আসতে চাইবে, আপনাদের যাতে কাজে লাগে সেই জন্য এই ভিডিওটা তৈরি করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।